নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আগের দিন তো দেখেছিলেন আমি চলে এসেছি দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার পর বালি ব্রিজ ঘুরিয়েছি আপনাদের, আর আমি নিজেও ঘুরে দেখেছি। আর এখন এখান থেকে টিকিট কেটে চলে যাচ্ছি বেলুড় মঠ। তো ওই যে মায়ের মন্দির থেকে বেশ মানে 1 মিনিট কি 2 মিনিট হাঁটলেই এখানে টিকিট কাউন্টারটা পড়ে। তারপরে টিকিট কেটে নিলাম, 11 টাকা করে নিল। তো 11 টাকা করে দুটো টিকিট নিয়েছি, মায়ের আর আমার 22 টাকা দিয়ে। তো তারপরে আমরা চলে আসলাম, এই যে এখন লঞ্চে উঠবো আর এই ব্রিজের নিচ দিয়ে পার হয়ে চলে যাব বেলুড় মঠ। তো চলুন যাওয়া যাক, তারপরে ওখানে গিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। অনেকটা ব্রিজের ওপর দিয়ে হেঁটে আসার পরে আমরা পেলাম এই যে লঞ্চ। তো লঞ্চে উঠে পড়লাম, আর ওই যে দেখছেন ব্রিজ, ওই ব্রিজের তলা দিয়ে আমরা চলে যাব ওই পারে। আর তারপরে বেলুড় মঠ যেতে এখনও আমাদের অনেকটা টাইমই লাগবে। এই যে এখন দেখুন একদম ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি আমরা, আর নিচটা কতটা চওড়া। আর এইদিকে একটা রয়েছে, আর পাশেও রয়েছে আর একটা ব্রিজ। তো এইটা বালি ব্রিজ জানি, ওটাও হয়তো বালি ব্রিজই হবে, আমি ঠিক জানি না ওটা কি ব্রিজ। তো যাই হোক, ব্রিজের তলা দিয়ে এখন আমরা চলে যাচ্ছি বেলুড় মঠের দিকে। তো অনেকটা আসার পরে এই যে পার হয়ে চলে এসেছি, বেলুড় মঠের ঘাটে আমাদের নামিয়ে দিয়েছে। আর এখান থেকেই একটুখানি হাঁটলেই আমরা বেলুড় মঠে পৌঁছে যাব। এই ধরুন 2-3 মিনিট হাঁটতে হবে, আর একদম রাস্তা কিন্তু সোজা, কোনো রকম অসুবিধা হবে না। ঘাট থেকে অনেকটা আসার পরই আপনারা দেখতে পাবেন যে বেশ কিছু দোকান রয়েছে পরপর, ওর সামনে দিয়েই হেঁটে যেতে হবে। আর এত পরিমাণে লোক যায় বেলুড় মঠে রেগুলার যে আপনার ওনাদের পেছন দিয়ে চলে গেলেই আর কোনো রকম সমস্যা হবে না। তো এই যেখান থেকে আমি একটা ঝালমুড়ি নিয়ে নিচ্ছিলাম, যেহেতু ঝালমুড়ি আমার খুব ফেভারিট, তো সেই জন্য এখান থেকে একটা ঝালমুড়ি নিয়ে নিলাম। আর ঝালমুড়ি খেতে খেতে চললাম। এই যে ঝালমুড়ির দোকান থেকে ঠিক সামনের গলিটা চওড়া গলি চলে যাচ্ছে, আর একদিক দিয়ে অনেক দেবদারু গাছ ছাতার মতো কাটিং করা রয়েছে। এটা দেখে আপনারা চিনতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে লোক যাচ্ছে, তো এটা দিয়ে অনেকটা হেঁটে যেতে হবে।
এসছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে এখন 1টা বেজে গেছে বলে গেটটা দিয়ে দিয়েছে, আর সেই খুলবে আবার 4টের সময়। তো তারপরে আবার দেখতে পাবো। তো আপনারা আসলে অবশ্যই 1টার আগে আসবেন, আর ওদিকে আপনারা 4টের পর আসবেন, তো তাহলে দেখতে পাবেন। তো এখানে সবাই বসে রয়েছে, 4টের পর তারা ঘুরবে দেখবে। আমি কিন্তু থাকবো না, কারণ আমার বাড়ি যেহেতু অনেকটাই দূর, আর এখান থেকে শিয়ালদা পৌঁছাতে স্টেশনে অনেকটা টাইম লাগে, প্রায় 2 ঘন্টা লেগে যাবে, তো তারও বেশি ছাড়া কম না। আর তারপরে আবার ওখান থেকে আমাকে ট্রেন ধরে যেতে হবে। আর রাতের বেলা তো দুজন এসছি, আমি আর মা, তো সাহস পেলাম না, তো এই বাইরে থেকেই দেখিয়ে দিলাম যেটুকুনি পারলাম দেখাতে। তো আর কিছু দেখাতে পারলাম না। তো আপনারা আসলে অবশ্যই সুন্দর করে দেখে নেবেন। আর এখানে কী কী বারে অনুষ্ঠান হয় সুন্দর করে কিন্তু লেখা রয়েছে। আমরা এখান থেকেই ফিরে যাচ্ছি, আর সেই যে দোকানগুলো ওই সামনে দিয়েই আবার চলে যাচ্ছি। এই দোকানগুলোতে কিন্তু আপনারা এমনি খাবার ছাড়া অনেক জিনিসই পেয়ে যাবেন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো আবার আমরা যেভাবে এসেছি সেভাবেই ফিরে যাব। তো মনটা খুবই খারাপ লাগছে যে এতটা কষ্ট করে আসলাম কিন্তু দেখতে পেলাম না। আপনারা অবশ্যই আসলে 1টার আগে চলে আসবেন, আর নয়তো 4টের পর আসবেন। মাঝখানে সময়টুকুনি আসলে কিন্তু এই রাস্তায় বসে থাকতে হবে, দেখা যাবে না। তো পরের বার আশা করি আমিও টাইম মেনটেন করেই আসবো। আর এর আগেও আমার সাথে এরকম একটা ঘটনা হয়েছিল, এখানে যখন এর আগের বার এসেছিলাম, তো আমি ঠিক সেই রকমই বসেছিলাম, কিন্তু আজকে আসার সময় আর মনে ছিল না। তো এখান থেকে আবার 11 টাকা করে দুটো টিকিট 22 টাকা দিয়ে কেটে চলে আসলাম। আর এখানটা একটু ভিড়ও রয়েছে, আর লঞ্চ এখনও আসেনি, তো একটু দাঁড়িয়ে যেতে হবে। এখানেই দাঁড়াবো, তারপরে লঞ্চ আসলে আমাদের একে একে ছেড়ে দেবে। সবাই বসে রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই যে টিকিট চেক করে এবার আমরা চলে গেলাম ভেতরের দিকে। আর এখান থেকেই আমরা লঞ্চটা আর একটু হেঁটে গেলে ব্রিজের ওপর দিয়ে লঞ্চ পেয়ে যাব। তারপরে আমরা লঞ্চে উঠে পড়েছি, আর লঞ্চটা ছেড়েও দিয়েছে। আর এই যে চলে এসেছি ব্রিজের তলা দিয়ে, ওই যে দক্ষিণেশ্বরের মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে দেখা যাচ্ছে। ওই যে দেখুন দক্ষিণেশ্বর মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে দেখা যাচ্ছে। বেশ ভিড়ও কিন্তু হয়েছে, দূর থেকেই বোঝা যাচ্ছে, কারণ দক্ষিণেশ্বরের ঘাটটাই মানে একদম ভর্তি হয়ে রয়েছে লোকজনে, সবাই স্নান করছে।
তো কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাচ্ছি। আর এই যে সেই ব্রিজটা, যে ব্রিজের ওপর দিয়ে আমরা হেঁটে এসেছি, সেই ব্রিজের ওপর দিয়েই হেঁটে আবার আমরা চলে যাচ্ছি। তো আর কি, আজকের মতো এখান থেকেই বাড়ি ফিরবো, এখান থেকে আর কোথাও যাওয়ার আমাদের প্ল্যানিং নেই। তো এই যে লাইন দেখুন কত দূর চলে এসেছে, একদম ঘাটের ধার পর্যন্ত। তো সকাল সকাল আসলে পুজো দেওয়াটাও দেখলাম সুবিধাই হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এইভাবেই সাপোর্ট করবেন।